আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। অনেক দিন যাবত আপনাদেরকে বলতেছি আমাদের নতুন সেটআপের কাজ শুরু হইব ইনশাআল্লাহ, আজকে থেকে শুরু আলহামদুলিল্লাহ। তো খুব দ্রুত আমাদের কাজটা শেষ হইব। বাবা পিছন দিয়া মুরগি যে বাচ্চাগুলো ছিল কয়দিন আগে দেখাচ্ছিলাম, ওই বাচ্চাগুলো ধরে আমাদের কাকাদের ছাদে নিয়ে আসছে, কারণ ওইখানে থাকলে কাজ চলতেছে, কাজের ডিস্টার্ব হইব আর তাদের সমস্যা হইতে পারে যেহেতু ছোট বাচ্চা। তো বাবা আনি ওই ছাদের কর্নায় দিয়ে রাখছে, এখানে একটু হাওয়া বাতাস আসবো আর একটু গরম পড়তেছে, তো গাছের নিচে খুব ভালো থাকবো। আর এখান দিয়ে আমাদের একটা নতুন আপডেট আছে, সেটা হচ্ছে আমাদের ঘরে একটা নতুন অতিথি কবুতর চলে আসছে। কোথা থেকে আসছে তা আমরা জানি না। তো আজকে পাঁচ ছ দিন হয়ে গেছে, কিন্তু আসার পরে আমরা যে ধরে রাখছি এমন কিছু মনে করি না। আসার পরে খোলামেলায় ছিল, তো এরা আমরা আদার দিছি, আদার খাইছে, কিন্তু এ রাত্রেবেলা যায় নাই। তো রাত্রেবেলা এরা বাইরে রাখার কোনো যুক্তি আসে না, যে কোনো মুহূর্তে কিছু আসি নিয়ে যাবো, খেয়ে নেবো। লেঞ্জা আছে, বিলা বাগদাস আছে, নিয়ে যেতে পারে। তো আমরা এই কারণে এর খাঁচার ভিতর ধরে রাখছি। পরের দিনও ছাড়ছি কিন্তু এ যায় নাই। এরপরের দিন আমরা চিন্তা করলাম তাহলে এরা রাখিয়ে দিই আমরা, যদি আমরা ভিডিওতে দেখে কারো কবুতরটা হয় চিনে উপযুক্ত প্রমাণ দিয়ে যদি আমাদের কাছ থেকে নিয়ে যাওয়ার সমস্যা নাই, নিয়ে যেতে পারে। যার কারণে আমরা এখানে চার দিন যাবত রাখছি। এখন চিন্তা করলাম যে এই জায়গায় যদি এইভাবে আলাতুল থাকে যে কোনো মুহূর্তে ওই অসুস্থ হয়ে যেতে পারে, কেন একা একা কোনো জিনিসে ভালো থাকতে পারে না। আমাদের যেহেতু একটা নিজস্ব সেট আপ আছে কবুতরের, আমরা চিন্তা করলাম এরে ওইখানে নিয়ে যায়। এই কবুতরটা পূর্ণবয়স্ক, সম্ভবত মাদি কবুতর। তো বাবা এর উপরে স্প্রে স্প্রে করে দিল, জীবাণুনাশক স্প্রে। আপনারা সবসময় সতর্ক হওয়ার চেষ্টা করবেন, কারণ বাইরের কিছু যে কোনো ফার্মে ঢুকাইতে হলে অবশ্যই তারে কোয়ারেন্টাইন রাখবেন। এইভাবে জীবাণুনাশক স্প্রে স্প্রে মাইরা তারপর ভিতরে ঢুকাবেন। আলহামদুলিল্লাহ বাবা সেটআপের মধ্যে চলে আসছে। দেখেন খুব সুন্দরভাবে একবারে সেটআপের মধ্যে কবুতর গুলা বসে রয়েছে, দেখতেও অনেক সুন্দর লাগতেছে। যদি আগে এমন সুন্দর লাগে নাই, নিচের মধ্যে কেমন একটা অবস্থা ছিল। তো আমরা কবুতর গুলা এখন ছাড়ি না ঠিক মতো, ইনশাল্লাহ ভবিষ্যতে এদেরকে ছাড়া দিয়ে ছাদের উপর ঘুরবো। আর কবুতরটা বাবা আস্তে ছাড়া দিছে, দেখেন খুব মানে এদের সাথে ইনশাল্লাহ মানায় যাবো। আর আমাদের এখানে বাড়তি অনেকগুলা মাদা কবুতর, যেটা আমরা হাড়া কবুতর বলি, মাদা কবুতর আছে। তো দেখি যদি কারোর লগে জোর নিয়ে নেয় তো আলহামদুলিল্লাহ। আবারও বলতেছি, এটা যদি অন্য কারো কবুতর হয় আপনারা উপযুক্ত প্রমাণ দিয়া নিয়ে যাবেন। আমাদের পতুলিকা ফুলের গাছ দেখেন কত সুন্দর দেখা যাইতেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভোরবেলা যখন ছাদে উঠে তাকাই অন্য লেভেলে ভালো লাগে, ঠিক আছে। তো অনেকদিন যাবত হচ্ছে ঠিক মতো বাবা বাগানের খোঁজ খবর নিতে পারতেছে না। আপনারা ভালো করে জানেন আমাদের অনেক ধরনের কাজ চলতেছে, হাঁস মুরগি, তারপরে ছাদের কাজ, এখান দিয়া উপরে নিচে দোতলার মধ্যে রুমের কাজ চলতেছে, সব মিলে জিলে একটু ব্যস্ততার মধ্যে আছে বাবা। তো অনেকদিন যাবত হলো আমাদের গাছের মধ্যে ঠিক মতো পানি দেওয়া হয় না। বাবা চিন্তা করলো যে আজকে যেহেতু ছাদে চলে আসছি ঠিকঠাক মতো পানি দিই। অনেকদিন যাবত বলতে এমন না পানি দেওয়া হয়, কিন্তু আগের মতো রেগুলার পরিচর্যা করা হয় না। দেখেন মাশাআল্লাহ আমাদের ফুল গাছগুলো অনেক বড় হয়ে গেছে আর অনেকগুলো ফুল ধরছে, দেখছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমরা কি করবো, যে নতুন সেট আপটা মানে নতুন যে ছাদটা হয়েছে না আমাদের, ওই ছাদের মধ্যে সম্পূর্ণ গাছ থাকবো, মানে সম্পূর্ণ বাগান থাকবো। আর এই পাশে যত বাগান আছে সবগুলো আমরা ওই পাশে ট্রান্সফার করে দিব। ফুলের বাগান, ফলের বাগান, ঠিক আছে, সবজির বাগান, যত কিছুর বাগান আছে আমরা ওই পাশে করবো ইনশাল্লাহ। এই সেট আপটা খুব দ্রুত দেখবেন। এখান দিয়ে আমাদের গুড নিউজ হচ্ছে, দেখেন আমাদের লেবু গাছটা মাশাল্লাহ কতগুলো লেবু ধরছে, দেখছেন গাছটা অনেক ছোট কিন্তু মাশাল্লাহ মাশাল্লাহ অনেকগুলা লেবু ধরছে। আপনারা মাশাল্লাহ বলতে ভুলবেন না। তো বাবা চিন্তা করলো যে এভাবে হাত দিয়ে পানি দেওয়ার তো অনেক সময় লাগবে, যার কারণে পাইপের মধ্যে মেশিনের মধ্যে লাগাই দিই। এবার সব গাছের মধ্যে এবারই যে পানি দিতেছে, তুলসী গাছ, পর্তুলিকা গাছ, যে বেগুন গাছ আছে, সব গাছের মধ্যে আস্তে ধীরে পানি দিয়ে দিচ্ছে। আমাদের ফ্রিজে অনেকগুলা ডিম জমা ছিল, কারণ আমাদের ইনকিউবেটরটা নষ্ট হয়ে গেছে, আপনারা ভালো করে জানেন। তো বাবা ডিমগুলা ফ্রিজ থেকে বাইর করে রাখছে। আর আপনারা জানেন কিনা জানি না, ফ্রিজ ফ্রিজের মধ্যে কিন্তু ডিম সতেরো দিন পর্যন্ত রাখার পরে ওই ডিম ফুটে, ঠিক আছে। তো কি করবেন, ফ্রিজ থেকে ডিমগুলা বাইর করে নর্মাল টেম্পারেচারে রাখবেন অন্তত কমপক্ষে আট ঘন্টা, যাতে স্বাভাবিক তাপমাত্রায় ডিমটা চলে আসে। এরপরে ডিমটা আপনি ইনকিউবেটরে ইচ্ছা করলে বসাতে পারবেন, না হলে মুরগির নিচেও বসাতে পারবেন, কোনো সমস্যা নাই। আমরা নর্মাল টেম্পারেচার করার পরে এখন আস্তে আস্তে ডিমগুলা বসানোর প্রস্তুতি নিতেছে বাবা। এখানে কিছু শৌখিন মুরগির ডিম আছে আর নর্মাল এমনি হাঁসের ডিমও আছে। অনেকদিন হয়েছে তো, তো এগুলা মুরগির নিচে আমরা বসাবো এখন, কারণ মুরগির নিচে ফ্রিজের ডিমের ভালো রেজাল্ট পাওয়া যায়। বাবা প্রস্তুতি নিয়ে নিচে একটা কার্টুনের মধ্যে কিছু খড় দিয়ে দিছে, আর আস্তে আস্তে করে আলহামদুলিল্লাহ ডিমগুলা বসা দিতেছে। ইনশাল্লাহ ফ্রিজের ডিম ফুটে, আপনারা হয়তো অনেকে জানেন না, তো আপনারা এভাবে বসাতে পারেন, সমস্যা নাই, ইনশাল্লাহ ফুটবো, ঠিক আছে। তবে নর্মাল টেম্পারেচারের মধ্যে নিয়ে আসি, তারপর বসাবেন, সুন্দরভাবে ফুটবো। তো বাবা উপরে চলে যাইতেছে মুরগিটা নিয়ে আসার জন্য, মুরগিটা উপরে। আর আপনাদের আরেকটা নিউজ দিই, আমাদের যে তিনটা চীনা হাঁস আছে তিনটাই আলহামদুলিল্লাহ এখন উমে বসে রয়েছে। তো দুইটাতে উমে তো বসাচ্ছি, আর একটা পণ্ডিত করে আরেকটা লাউ বসে, যাক সমস্যা নাই। ইনশাল্লাহ যদি কোনো ডিমের নতুন আপডেট আসে বাচ্চাটা ফুটে, অবশ্যই আপনাদেরকে পরবর্তী ভিডিওতে অবশ্যই জানাবো ইনশাল্লাহ। মুরগিটারে বাবা কবুতরের খাঁচা থেকে বাইর করে আস্তে করে নিচে নিয়ে যাইতেছে। আর মুরগির নিচে বসাইলে একটু ভালো রেজাল্ট পাওয়া যায়। আমরা তো অনেকদিন পর্যন্ত ঠিক মতো ভালো রেজাল্ট পাইতেছি না, ডিম শুধু নষ্ট হইতেছে। তো আপনারা দোয়া করবেন যাতে এই মুরগিটা আমাদের একটা ভালো রেজাল্ট দেয়। তো বাবা মুরগিটা বসা দিছে, মুরগি কিন্তু প্রথম অবস্থা বুঝতেছে না, একটু জোর করে বসার লাগে, দু একদিন পরে ঠিক হয়ে যায়। তো এখন পর্যন্ত আমার ভিডিওটা যারা দেখছেন আশা করি সবার ভালো লাগছে। যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফলো করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।